আজকে আমি আপনাদের সঠিকভাবে কীভাবে গাছ ছাদে টবে রোপণ করে সেটা জানাবো। মূলত এই গাছগুলো কয়েকদিন আগে আমার এক পরিচিত ছোট ভাই ওকে গিফট করেছিলাম, ও ছাদে লাগাবে বলে। সবাইকে গিফট করতেছিলাম 1 লক্ষ গাছ, তো তার মধ্যে 5টা গাছ ওকে গিফট করেছিলাম। ওর ছাদে গাছ লাগাবো, আমার কাছে বলেছিল ভাই ছাদে গাছ লাগাবো। তোকে বলেছিলাম গাছগুলো নিয়ে যেয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে গাছগুলোকে হচ্ছে একটু সকাল বিকাল দুই বেলা পানি দিও। দেখতে পাচ্ছেন গাছগুলোর কী অবস্থা করছে, নিয়ে এসে রাখছে এমন জায়গায়, ও বিকালবেলা নিয়ে এসে রাখছে, মনে করছে এই জায়গাতে ছায়া পড়ে, মনে হয় এখানেই রাখতে হবে। ও এমন জায়গায় রাখছে একদম টাটানো রোদের মধ্যে রাখছে। তারপরে কী হয়েছে, এই গাছগুলো দেখেন কী অবস্থা, শুকায়, দুই বেলা পানি দেয় কিন্তু শুকায় যায়। পরে আমি এসে বললাম যে এরকম একটা জায়গায় যেখানে পানি দিলে আটকায় থাকবে এরকম জায়গায় আসলে রাখা উচিত ছিল। পরে ও আমাকে কিছু বালতি দিল, যে বালতিগুলোতে গাছ লাগানোর জন্য দিল। তো সেই বালতিগুলোতে আসলে কী করা উচিত, এই বালতিগুলোর তলাটাকে ফুটি করে দিতে হবে। যেই বালতিতে করেন আর যেই টবে করেন সেই বালতিটাতে আপনাকে তলাটাকে ফুটা করে নেবেন, যেন পানি ড্রেনেজের ব্যবস্থা ঠিকঠাক হয়। এটা একটা বিষয়। আর গাছগুলাকে আপনারা কখনোই সরাসরি নিয়ে এসে মাটিতে কিংবা টবে রোপণ করে দেবেন না। গাছগুলো নিয়ে আসার পরে ছাদে বা যেখানেই লাগান একটা ছায়াযুক্ত জায়গায় রেখে সকাল বিকাল দুই বেলা পানি দিবেন। গাছগুলো আগে নিজেরা সেট হবে ওখানে ওই ওয়েদারের সাথে, তারপরে এদেরকে লাগানো উচিত। যদি পাতা টাতা ঝরে যায়, পাতা ঝরে যাওয়ার পরে নতুন কুশি আসবে, তারপরে লাগাতে হবে। তো ওকেও বলেছিলাম যে তুমি দুই বেলা পানি দাও, প্রয়োজন আমি 4-5 দিন পরে গিয়ে আমি নিজেই লাগাই দিবনি।
আজকে আমাদের এখানে বাঁধন আসছে, আমার খুব কাছের ছোট ভাই, যে ভাই আমিও হচ্ছে ইয়া করবো, কি বলে ছাদে গাছ লাগাবো, আপনি ফ্রি গাছ দিচ্ছেন আমিও গাছ লাগাবো, তো এই জন্য ওকে গাছ তুলে দিচ্ছি। খুব ভালো লাগলো এটাই যে আমাদের এই উদ্যোগে যে আমাদের ছোট ভাই এরকমভাবে যে পার্টিসিপেট করবে, এটা আসলে অসম্ভব ভালো লাগার একটা ব্যাপার। তো আমরা একে বললাম যে তুমি এক কাজ করো, তুমি তো কীভাবে লাগাবে, তুমি মাটি টাটি রেডি করো, আমি যাই নিজে হাতে, তুমি গাছটা নিয়ে যাও, আমি যাই নিজে হাতে তোমাকে হচ্ছে গাছগুলো লাগাই দিব নি, সমস্যা নেই। তুমি লাগাবে নি কীভাবে, তুমি মাটি টাটি রেডি করে টপটা রেডি করে ছাদে রেডি করে রাখো। তো এই যে এখানে দিছে হচ্ছে কমলা মালটা, একটা আম গাছ, একটা বড়ই গাছ, একটা পেয়ারা গাছ, যেন ছাদে সবগুলো ফল খাইতে পারে। তো আজকে ওকে দিয়ে দিচ্ছি, বাঁধা বাঁধা দরকার নেই, এমনি শুধু একটু বাইন্ধে দাও, দিয়ে চলে যাবে না। হ্যাঁ, গাড়িতে তুলে চলে যাও। তো শাওন যায় ওকে বাড়িতে দিয়ে আসবে নি, আমরা লাগানোর দিন আপনাদের দেখাবো নি। এটা হচ্ছে আমাদের আসলে একটা অ্যাচিভমেন্ট, এলাকার যে আসলে আমাদের ছোটো ভাই ওরা আছে, ওরা যে আমাদের সাথে একত্রতা বোধ করতেছে, এটা আসলে ভাব মানে ভাষায় প্রকাশ করার মতো না। ইনশাল্লাহ আমি পরবর্তী দিন আপনাদেরকে আমাদের এই গাছ লাগানোর জিনিসগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এই ভিডিওটা কয়েকদিন আগের, যখন বাঁধনকে আমি গাছগুলো দিয়েছিলাম। তো আমি আজকে আসছি ওর ছাদে, আসলে এই টবগুলো ফুটা করে দেবো। তো আপনারা যে কোনোভাবে গরম কোনো কিছু দিয়েও করতে পারেন কিংবা আমার মতো করে বটি দিয়েও করতে পারেন, যেটা যেভাবে ফুটা হয় আর কি। আর ড্রামের এই ড্রেনেজ ব্যবস্থাটা হচ্ছে মূলত একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় গাছের জন্য। সাদাও ভালো না, কাদাও ভালো না। যদি গাছের গোড়ায় পানি বেশি পড়ে থাকে তাহলে কাদা হয়ে যাবে, আর কাদা থাকলে গাছের গোড়া থেকে পচন হয়ে গাছ মারা যাবে। আর সাদা মানে হচ্ছে গাছ একদম শুকনা খটখটা হয়ে গেলে গাছ হিট স্ট্রোক কিংবা গাছ পানি শূন্যতার কারণে গাছ মারা যাবে। সো সেক্ষেত্রে আপনি পানি দিলে যেন ড্রেন থেকে সুন্দরভাবে পানিটা বের হয়ে যায়, আবার হচ্ছে সুন্দরভাবে যেন যখন শুকনার প্রয়োজন তখন পানির প্রয়োজন তখন পানিও দেওয়া যায়। আর এই ফুটাগুলোর উপরে আপনারা এরকমভাবে যে টব ভাঙ্গা কিংবা খোয়া দিয়ে যদি মানে ইটের কুচি এগুলো দিয়ে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনারা যে মাটিটা তৈরি করে রাখবেন, মাটির মধ্যে কিছু পরিমাণে জৈব সার দিয়ে, প্রয়োজন অল্প কিছু রাসায়নিক সার দিয়ে আপনারা হচ্ছে লাগাতে পারেন। নতুন হলে রাসায়নিক সার না দেওয়া উচিত আপনারা যদি নতুন হয়ে থাকেন, কারণ রাসায়নিক সার বেশি হয়ে গেলে গাছ অনেক সময় মারা যায়। জৈব সার বেশি হলেও কোনো প্রবলেম হয় না, তবে রাসায়নিক সার বেশি হলে প্রবলেম হয়। আর গাছ লাগানোর সময় মাটি একেবারে ফুল ভর্তি করে দিবেন না, মাটি দিবেন হচ্ছে যে পরিমাণ দিলে আপনার গাছটা লাগানোর পরেও আরও হচ্ছে কয়েক ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে এরকম। আর গাছের যে গোড়ার অংশটা দেখতে পাচ্ছেন, যেটা অলরেডি এটার সাথে মাটির টব সেট করা আছে, এই টবটা যে উঁচু পর্যন্ত গেছে এর চেয়ে বেশি লাগাবেন না। আর বাঁধনের ছাদের উপরে ওদের গাছের আম দেখে লোভ সামলাইতে পারলাম না, যদিও আমাদের বাগানে অনেক আম আছে, কিন্তু তারপরও মানুষের গাছের আম চুরি করে খাওয়া বা মানুষের গাছের আম পেড়ে খাওয়ার একটা আলাদাই মজা। আর অনেকদিন পরে এই বছর এত আম চোখের সামনে, আমার বাগানেও এত আম, কিন্তু একটা আমও খাইতে মন গেল না, কিন্তু এখানে এসে মনে হচ্ছে একটা আম খাই। তো আমি একটা ফজলি আম ছিঁড়ে নিছি। কে কে আমার মতন আছেন যারা হচ্ছে এরকম মানুষের গাছের আম খাইতে ভালো লাগে, নিজের গাছের আম খাইতে ভালো লাগে না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আম ফাটানোর টেকনিকটা দেখলেন, ছোটোবেলায় কত ফাটাই গেছি, এখনও বুঝতে পারলাম না এখনও সেই টেকনিক আছে। আর আমটা খুব সুন্দর ছিল। আর রাজশাহীর আম যদি কেউ আপনারা খেতে চান, নিরাশ করবো না, চলে আসেন, আমাদের বাগানে অনেক আম আছে, পেড়ে খাবেন, ছিঁড়ে খাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমার মতো কে কে আছেন ছোটোবেলা থেকে এরকমভাবে কড়ালি আম খাইতেন, মানুষের গাছের আম ছিঁড়ে খাইতে ভালো লাগতো, চুরি করে খাইতে আর কি। আমাদের এলাকায় অবশ্য কেউ আম ছিঁড়লে কেউ কাউকে কিছু বলে না, একজনের গাছের আম আর একজন ছিঁড়ে খাইতেই পারে, কয়টা আর আম খাবে এত আমের মধ্যে। তো তারপরেও নিচে পড়ে থাকে, কড়ালি কুড়াই খাইতাম আগে, স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো গাছ লাগানো বাদ দিয়ে আম খাইতে লাগছিলাম, আবার গাছটা লাগাইতে শুরু করলাম। আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে গাছ লাগানোর সময় যেটা করবেন, অবশ্যই গাছের গোড়াটা, হ্যাঁ গোড়াটা যে লেবেল করে দিবেন, আগে যে আপনার গাছের যে সাথে বস্তা টবের যে টবটা ছিল, এই টবের লেভেলের জন্য বেশি না হয় আর কি, হ্যাঁ মাটিটা একদম লেভেলে থাকবে। এবং দেখতে পাচ্ছেন কতটুকু ফাঁকা রাখছি এই টবের মধ্যে, এরকম ফাঁকা জায়গায় রাখবেন, কারণ আপনি পরবর্তীতে সার দিবেন, মাটি দিবেন, ওইটা যেন জায়গাটা থাকে। এবং পানি দেওয়ার সময় পানি একদম টব ভর্তি করে দিবেন প্রথমবার, ঠিক আছে। আর গাছের প্রতি সকাল বিকাল দুই বেলা গাছের আগা থেকে গোড়া একদম পুরা ভিজাই দিবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মালটা গাছ, আর লাগাই দিলাম। আর বাকি গাছগুলো লাগাইলাম না আজকে, কারণ গাছগুলোর অবস্থা খুব খারাপ, ওগুলো পানি দিয়ে 2-3 দিন ওখানে সেট হবে, পানির মধ্যে থাকবে, সকাল বিকাল দুই বেলা পানি দেওয়া হবে। তারপরে বাঁধনকে দেখাই দিয়ে আসলাম, ওকে বললাম যে তুমি এভাবে গাছটা লাগাই দিও। তো আপনারা যখন গাছ লাগাবেন দেখবেন যে পানি দেওয়ার পর দেখতেছেন তল দিয়ে ড্রেন হয়ে পানি বের হয়ে যাচ্ছে, এরকম যখন হবে তখন পানি দেওয়া বন্ধ করবেন এবং তারপরে গিয়ে আপনি গাছটাকে অন্য একটা ছায়াযুক্ত জায়গায় সরায় রাখবেন, রেখে সকাল বিকাল দুই বেলা ওই পানি দিবেন। তারপরে গিয়ে হচ্ছে আপনারা গাছটাকে যেখানে সেট করবেন সেখানে রাখবেন। আর যদি বড় বা ড্রামে কোথাও সেট করেন, সেক্ষেত্রে এরকম গাছের উপর দিয়ে কোনো নেট বা এমন কিছু দিয়ে দিবেন যেন এটার প্রতি ছায়া পড়ে, সরাসরি রোদের হিটটা না পড়ে। আর আপনারা যদি আমাদের মতো পরিবেশ সংরক্ষণের এই উদ্যোগে অংশগ্রহণ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই গিফটের গাছগুলো সংগ্রহ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। মাত্র 250 টাকা খরচ দিয়ে আপনারা এই গাছগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, গাছের কোনো দাম নাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।